আমি প্রতিদিন ব্যায়াম করতে অভ্যস্ত।
I'm used to taking exercise regularly.
সে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতে অভ্যস্ত।
He is used to waking up early in the morning.
আচ্ছা জান্নাত, তুমি কি জানো কখন আমরা ইউজ করব I am used to আর কোথায় আমরা ইউজ করব I used to?
আমি জানি।
ওকে, যদি তোমরা না জেনে থাকো তাহলে এক মিনিটে আজকে জেনে যাবে কিভাবে আমরা ব্যবহার করব I am used to R I used to. তোমাকে আগে একটা স্ট্রাকচার জানিয়ে দিয়ে রাখি যাতে তোমার জন্য বলতে সহজ হয়। যখন আমরা বর্তমান সময়ে কোনো কিছুতে অভ্যস্ত থাকব তখন আমরা ইউজ করব I am used to. এখন এখানে ডিপেন্ড করে এম is আর কখন, সাবজেক্ট অনুযায়ী বসবে, ঠিক আছে?
Okay.
আর যদি অতীতকালে তুমি কোনো কিছুতে অভ্যস্ত ছিলে বাট এখন আর নাই, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলবো I used to. Okay, let's get back started to our lesson. আমরা তাহলে কিছু এক্সাম্পল দিয়ে জিনিসটাকে বুঝিয়ে দেই। আচ্ছা, আমি যদি বলি আমি সকালে ঘুম থেকে উঠতে অভ্যস্ত, তাহলে কি হবে ইংরেজি?
I'm used to waking up early in the morning.
কেন I used to বললে না?
Because I'm used to use হয় যখন আমরা বর্তমান বুঝাই।
ভেরি ওয়েল ডান, কারণ এটা বর্তমান সময়ে বোঝাচ্ছে। এবার যদি আমরা অতীতকালের কোনো কিছু ব্যবহার করি, যেমন আমি ধূমপান করতাম, এখন করি না, তাহলে ইংরেজিটা কি হবে?
I used to smoke.
I used to smoke. আচ্ছা, হয় আমি সেখানে যেতাম, মানে এখন আর যাই না, তাহলে আমি সেখানে যেতাম, ইংরেজি কি হবে?
I used to go there.
I used to go there. Definitely তাহলে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো কোথায় ইউজড টু হবে, কোথায় আর I am used to হবে, ঠিক আছে?